আসসালামু আলাইকুম। চলুন একটি ভিডিও দেখি, এরপরে কিছু কথা বলি।
মিথিলা মানেই ভাইরাল।
আচ্ছা, এই যে ছেলেটিকে দেখলেন, এখানে শেখার কি আছে বলুন তো? মানে হুদাই সে এমন ভাবে চিল্লানি দিচ্ছে, আর সে এখন ট্রেন্ডিং এ। দেশের অনেকেই ভালো ভালো পরিচিত মুখ, তারা এই ছেলেটিকে নিয়ে ভিডিও তৈরি করছে, কিন্তু এতে শেখার কি আছে আমি এটি বুঝতে পারছি না যে এখানে কি শেখার আছে। আর যারা ওকে নিয়ে ভিডিও তৈরি করছেন, ওকে সামনে রেখে যারা ভিডিও তৈরি করছেন, আপনাদেরকে বলছি ভাই, একটু চেক দিবেন তো যে ওর পিছনের রগ কি ছিঁড়ে ছিঁড়ে গেছে নাকি ঠিক আছে। আমার তো মনে হয় যে ও যেভাবে চিল্লানি দিয়েছে, এতে তো মনে হয় যে ওর পিছনের রগ ছিঁড়ে যাওয়ার কথা। বিষয়টি আপনারা একটু খতিয়ে দেখবেন, হ্যাঁ। আর এতে শেখার কিছুই নেই। এই ছেলেটিকে যে আপনারা নিয়ে ভিডিও করে করে একদম ট্রেন্ডিং এ নিয়ে এসেছেন, এখানে কি শেখার আছে আমি সেটাই বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্ট করে জানান তো যে এই ছেলেটির কাছ থেকে কি শেখার আছে।